আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে আবার ছাদে উঠলাম। আজকের ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিকে দেয়, আমাদের লক্ষ্য হচ্ছে কিছু সবজি এখান থেকে কালেক্ট করা, সাথে কিছু শাক। দেখা যাক আল্লাহ তাআলা কি রিজিকে রাখেন, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে একটা আপডেট দিব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। ঠিক আছে, দেখা যাক। আহ আজকে ইচ্ছে আছে মালটা গাছটা থেকে একটা মালটা নিব, নিয়ে দেখবো চেক করে, যদি ঠিক থাকে তাহলে আরো কিছু মালটা নিয়ে আমরা বাসায় যারা আছি এই বাড়িটাতে, আমাদের বাড়িটার নাম হচ্ছে স্বজন ভিলা। এখানে আমরা সবাই মিলে একসাথে বসবাস করি। আমি, আমার বড় মামা, ভাইয়া, বড় খালা সবাই মিলে একসাথে থাকি। তো এই জন্য আমাদের বাড়িটার নাম দিয়েছি আমরা স্বজন ভিলা। তো এখান থেকে ইনশাআল্লাহ যাই হোক না কেন চেষ্টা করবো আমরা সবাই মিলে একসাথেই এটাকে উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে। শুরু করছি আজকের সবজি সংগ্রহ। পাঁচমিশালি শাকের আজকে শুরুতেই আমরা নিব ইনশাআল্লাহ পুঁই শাক। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আজকের পাঁচমিশালি। আজকের পাঁচমিশালির মধ্যে আমরা কি শাকের মধ্যে এই যে পুঁই শাক পেয়েছি এখানে, এখানে মূলা শাক, এটা ডাঁটা শাক, আর এই যে এখান থেকে কিছু লতা নিয়েছি, এগুলো হচ্ছে কেলাকচু। কেলাকচু শরীরের জন্য খুবই উপকারী। আর এই হচ্ছে ধনিয়া পাতা, শসা তো পেয়েছি, ডাঁটা শাক পেয়েছি। আর এখন দুই চারটা লাউ পাতা নিব। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের পাঁচ মিলে শাক হয়ে যাবে, পাঁচ মিশালি। আর এই হচ্ছে লাউ পাতাগুলো বড় হয়েছে, এই বড় বড় যে লাউ পাতাগুলো আছে সেগুলো আজকে নিয়ে নিব, যেগুলো বড় হয়েছে, না তবে এগুলো আবার কিছুদিন পরে বয়স হয়ে যাবে, তখন খাওয়া যাবে না। তাই এখান থেকে দুই একটা করে লাউ পাতা নিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আজকের ভিডিওটা সবাই দেখার জন্য।